প্রিয় দর্শক মণ্ডলী, প্রায় 2 ঘন্টা এই দুর্গম পাহাড়ি রাস্তা হাঁটার পর আমরা সেই কাঙ্ক্ষিত স্বর্গের সিঁড়ির কাছাকাছি চলে এসেছি। আর মাত্র 5 থেকে 7 মিনিট হাঁটলেই আমরা স্বর্গের সিঁড়ি দেখা পাবো। যদিও এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে আমার এই মোবাইল ক্যামেরায় ভিডিওর মাধ্যমে দেখাতে পারতেছি না। একটু অপেক্ষা করেন, আমরা স্বর্গের সিঁড়ির কাছাকাছি চলে এসেছি। এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত স্বর্গের সিঁড়ি সামনে দৃশ্যমান হচ্ছে। স্বর্গের সিঁড়ি খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার পেরাছড়া ইউনিয়নে অবস্থিত। এখানকার মানুষের জীবন যাপন অত্যন্ত কষ্টকর। দেখতে পাচ্ছেন সেই স্বর্গের সিঁড়ির কাছাকাছি আমরা চলে এসেছি প্রায়। কি এগুলা? হলুদ? আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই সেই কাঙ্ক্ষিত স্বর্গের সিঁড়ি। আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত স্বর্গের সিঁড়ির কাছাকাছি চলে এসেছি। আপনারা বললে বিশ্বাস করবেন না যে এই স্বর্গের সিঁড়ি পর্যন্ত আসতে আমাদের কতটা কষ্ট করতে হয়েছে।
খুবই ভয়াবহ পাহাড়ি রাস্তা। এর মধ্যে আমরা একটা নদী পার হয়ে এসেছি, চেঙ্গি নদী। এই নদী বর্ষা মৌসুমে প্রচন্ড খরস্রোতা হয়। প্রিয় বন্ধুরা, এই তো আরেকটু সামনে গেলেই আপনারা একদম ভালো করে স্বর্গের সিঁড়িটা দেখতে পারবেন। আমরা সম্ভবত কিছু পর্যটকদের হাসি কথার আওয়াজ শুনতে পাচ্ছি। উফ। এই তো আমরা স্বর্গের সিঁড়ির কাছাকাছি চলে এসেছি। এটা উঠতে তো আরো জান বাইরে যাব। এই সেই খাগড়াছড়ির বিখ্যাত স্বর্গের সিঁড়ি। এই সেই বিখ্যাত স্বর্গের সিঁড়ি, সম্পূর্ণ খাড়া পাহাড়টা তো উঠে গেছে এই সিঁড়িটা। আল্লাহ, এটা করলো কেমনে এখানে এই দুর্গম এলাকায়?
আরো 5 বছর আগে বানাইছে এই সিঁড়ি। ছায়ার মধ্যে একটু বহেন।
আপনাদের সাথে পুরো সিঁড়িটাই আবার আমরা আসবো।